Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একদল গবেষক ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপে প্রাথমিক মানব জীবাশ্ম আবিষ্কার করেছেন। হ্যাঁ দর্শক, ফ্লোরেস হোমো ফ্লোরেসিয়েন্সিসের রহস্যময় হবিটসের অন্তর্দৃষ্টি প্রকাশ করেছে। সাত লক্ষ বছর আগে মাতা মেঙ্গে সাইট থেকে নতুন অনুসন্ধানে পাওয়া সবচেয়ে ছোট হিউমারাস অন্তর্ভুক্ত, যা দ্বীপে বিভিন্ন আর বিচ্ছিন্ন প্রারম্ভিক হোমিনিনগুলিতে উল্লেখযোগ্য শরীরের আকার হ্রাসের তত্ত্বকে সমর্থন। ইন্দোনেশিয়ার দ্বীপ ফ্লোরেস থেকে অত্যন্ত বিরল প্রাথমিক মানব জীবাশ্মের আবিষ্কার একটি আশ্চর্যজনকভাবে ছোট প্রাপ্তবয়স্ক অঙ্কের অঙ্গের হাড় সহ নেচার কমিউনিকেশনে ছয়ই আগস্ট প্রকাশিত একটি গবেষণাপত্রে সামনে এসেছে। প্রায় সাত লক্ষ বছর পুরনো নতুন অনুসন্ধানগুলি হোমো ফ্লোরেসিয়েন্সিসের বিবর্তনের ওপর আলোকপাত করেছে। ফ্লোরেসের তথাকথিত হবিটস, যার দেহ অবশেষ দু হাজার তেইশ সালে এই দ্বীপের পশ্চিমে লিয়াং বুয়াগুয়ায় অস্ট্রেলিয়ার সহ নেতৃত্বাধীন একটি দল দ্বারা উন্মোচিত হয়েছিল। হ্যাঁ দর্শক, নিউজিল্যান্ডের প্রত্নতাত্ত্বিক অধ্যাপক মাইক মরুনো ছিলেন এই দলে। প্রত্নতাত্ত্বিক প্রমাণ দেখায় যে এই ক্ষুদ্র বা অতি ক্ষুদ্র মস্তিষ্কের মানুষ লিয়াং বুয়াতে বাস করত পঞ্চাশ হাজার বছর আগে, এমন একটা সময় যখন আমাদের নিজস্ব স্বজাতি এবং প্রজাতি হোমো সেপিয়েন্স ইতিমধ্যে দক্ষিণ অস্ট্রেলিয়ায় বসবাস করতে শুরু করেছিল। ফ্লোরেস থেকে রহস্যময় মানুষের উৎপত্তি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এটি প্রথম অনুমান করা হয়েছিল যে হোমো ফ্লোরেসিয়েন্সিস ছিলেন প্রাথমিক এশিয়ান হোমো ইরেকটাসের বামন বংশধর। আরেকটি তথ্য সামনে এসছে, যেটা হলো হবিট হলো আফ্রিকার আরও প্রাচীন হোমিনিনের একটি দেরিতে বেঁচে থাকা অবশিষ্টাংশ, যা হোমো ইরেকটাসের পূর্ব তারিখ এবং শুরুতে তাদের আকার ছোট ছিল। এই ক্ষেত্রে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে হোমো হ্যাবিলিস বা বিখ্যাত লুসি অন্তর্ভুক্ত রয়েছে, যার নাম অস্ট্রালোপিথেকাস অ্যাফারেন্সিস। লিয়াং ভুয়া ব্যতীত হোমিনিন জীবাশ্মগুলি কেবলমাত্র ফ্লোরেসের একক স্থানে পাওয়া গেছে, যেটা গুহার পূর্বে পঁচাত্তর কিলোমিটার দূরে মাতা মেঙ্গের উন্মুক্ত স্থানে। সোয়া বেসিনের অল্প জনবসতিপূর্ণ গ্রীষ্মমণ্ডলীয় তৃণভূমিতে অবস্থিত ছিল এটা। এই সাইটটি এর আগে প্রায় সাত লক্ষ বছর আগে একটা ছোট স্রোতের দ্বারা বেছানো বেলে পাথরের একটা স্তর থেকে খনন করা বেশ কয়েকটি হোমিনিন জীবাশ্ম, একটা চোয়ালের টুকরো এবং ছয়টি দাঁত পাওয়া গিয়েছে। সাড়ে ছ লক্ষ বছর আগে লিয়াং বোয়া হোমিনিনদের পাক ডেটিং করার সময় মাতামেঙ্গের জীবাশ্মের অবশেষ অন্তত তিনজন ব্যক্তির অন্তর্গত বলে সামনে রয়েছে। তাদেরকে বলা হয়েছে হোমো ফ্লোরে সিএনসিসের চেয়ে সামান্য ছোট চোয়াল তাদের এবং দাঁতও রয়েছে, যা বোঝায় যে ফ্লোরেস হোমিনিনসের ইতিহাসের প্রথম দিকে ছোট দেহের আকারে বিবর্তিত হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।